আপনি যদি নিজের একটি S M M panel website build up করতে চান অথবা SMM panel রিলিভেন্ট যে কোনো সার্ভিস নিতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন একদম প্রথমেই জেনে আসি what is S M M panel. S M M panel মানেই হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং প্যানেল। অতএব আমরা যে সোশ্যাল মিডিয়াগুলো দেখে থাকি, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটক, লিঙ্কডইন, এছাড়াও আরো যতগুলো সোশ্যাল মিডিয়া আছে সবগুলো প্ল্যাটফর্মে সাবস্ক্রাইবার নেওয়া, ভিডিওতে ভিউজ নেওয়া, ফলোয়ার্স নেওয়া, কমেন্ট নেওয়া, এই সমস্ত সোশ্যাল মিডিয়া সার্ভিসগুলো আপনি SMM Panel থেকে নিতে পারবেন। কিন্তু বর্তমানে গ্রাহকরা সবচেয়ে বড় সমস্যা যেটা ফেস করে সেটি হচ্ছে SMM প্যানেলগুলো এক প্রকার প্রতারণা করছে। টাকা নিয়ে প্রপারলি সার্ভিস দেয় না, সার্ভিসটা অনেক স্লো হয়, অথবা যে কথাবার্তা দেয় সেই কথাটা তারা ফিল আপ করে না। তবে কেমন হয় যদি আজকে এমন একটি ওয়েবসাইটের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই যাদের রয়েছে নিজস্ব SMM Panel সার্ভার। আপনি সর্বনিম্ন রেটে একদম ভালো কোয়ালিটির সার্ভিস পাবেন তাদের কাছ থেকে। এছাড়াও রয়েছে নিজস্ব সাপোর্ট টিম, যে কোনো বিশেষ প্রয়োজনে কোনো সমস্যা হলে তাদের support team twenty four by seven আপনাদেরকে রেসপন্স করবে। এছাড়াও আপনি যদি নিজের একটি S M M panel website build up করতে চান, চাইলে তাদের সাথে সংযোগ করে তাদের এপিআই ইউজ করে নিজেও কাজ করতে পারবেন। হ্যাঁ, ঠিক এইরকমই একটি সার্ভিস প্রোভাইড করছে Fast Boosting Point. তাহলে চলুন আর কথা না বাড়িয়ে কম্পিউটার স্ক্রিনে সরাসরি চলে যাই এবং সেখান থেকে এই প্যানেলের এ টু জেড বিষয়গুলো সম্পর্কে জেনে নেই।
আমি চলে আসলাম কম্পিউটারে এবং একটি ব্রাউজার ওপেন করে নিয়েছি অলরেডি, গুগল ক্রোম ব্রাউজার। আপনারা আপনাদের মোবাইল ফোন হোক, ল্যাপটপ বা পিসি, যে কোনো একটা ব্রাউজার এখানে ওপেন করে নেবেন। তারপর এখানে সার্চ করবেন Fast Boosting Point dot com. এটা হচ্ছে সে আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইট, যে SMM প্যানেলটির কথা আপনাদেরকে আমি বলছিলাম। তো এখানে তাদের সম্পূর্ণ ডিজাইনটা দেওয়া আছে, অবশ্যই ওয়েবসাইটটা ভালো করে একটু ফলো করবেন। এখানে তাদের সব রুলস অ্যান্ড রেগুলেশনও দেওয়া আছে, সার্ভিসেস এ টু জেড। উপরে একটা মেইন মেনু দেখতে পাচ্ছেন, এখানে সাইন ইন অপশন আছে, services, sign up, privacy policy, payment method, term and condition, blog, about us. এখানে সার্ভিসেস অপশনে ক্লিক করলে সবগুলো সার্ভিস আপনি দেখতে পারবেন। তো প্রত্যেকটা বিষয় যেটা আপনাদের প্রয়োজন, আমি অবশ্যই বলবো যে কোনো কিছু অর্ডার দেওয়ার আগে ভালো করে চেক করে নেবেন যে কত টাকা লাগবে, কয়দিন সময় লাগবে, সার্ভার ডিলে আছে নাকি ঠিক আছে, এই বিষয়গুলো একটু জেনে নেবেন। তো আমরা এখানে সাইন আপ অপশনে প্রেস করব। যাদের প্রিভিয়াসলি এই প্যানেলে কোনো অ্যাকাউন্ট নেই তারা একটা অ্যাকাউন্ট জাস্ট ফ্রিতে ক্রিয়েট করে ফেলবেন। অ্যাকাউন্ট ক্রিয়েশন করার জন্য কন্টিনিউ উইথ গুগলও দিতে পারেন, অথবা ম্যানুয়ালি যদি সাইন ইন করেন তাহলে এখানে user name, email, phone number, WhatsApp number এবং যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে সাইন আপে প্রেস করবেন, তাহলে কিন্তু অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। তো যেহেতু ফাস্ট বুস্টিং পয়েন্টে আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েশন করা আছে অলরেডি, আমি এখানে সাইন ইন অপশনে ক্লিক করছি। সাইন ইন অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের ইউজার নেম এবং আমাদের পাসওয়ার্ড এটা আমরা দিয়ে দিয়েছি। আমি জাস্ট সাইন ইন বাটনে ক্লিক করব, তাহলে সরাসরি আমাদেরকে ড্যাশবোর্ডে নিয়ে আসবে। দেখতেই পাচ্ছেন চমৎকারভাবে একটা ড্যাশবোর্ড এখানে সাজানো আছে। তাদের একটা ভালো লাগার বিষয় হচ্ছে আপনারা যারা অনলাইনে হয়তো টুকটাক আর্নিং করতে চাচ্ছেন একটা সঠিক ওয়েতে হালাল ইনকাম, তারা চাইলে তাদের সাথে বিজনেসে যুক্ত হয়ে SMM Panel তৈরি করে ইনকাম করতে পারবেন। যেমন এখানে একটা সার্ভিস আছে, Child S M M panel, এটার প্রাইস হচ্ছে মাত্র চার ডলার পার মান্থ। প্রতি মাসে মাত্র চার ডলার তাদেরকে পেমেন্ট করলে আপনিও এই টাইপের একটা SMM প্যানেলের বিজনেস নিজেই করতে পারবেন। জাস্ট চার ডলার পেমেন্ট করবেন এবং প্রতি মাসে আনলিমিটেড পর্যন্ত আর্নিং করতে পারবেন। তো আমার কাছে মনে হয় যারা টুকটাক অনলাইনে আর্নিং করতে চাচ্ছেন একদম হালাল উপায়ে, এটা তাদের জন্য একটা বেস্ট অপরচুনিটি হতে পারে। এই চাইল্ড প্যানেলের সার্ভিসটা অন্যান্য প্যানেলগুলোতে কিন্তু খুব একটা দেখা যায় না। এছাড়াও তাদের প্যানেলে দেখতে পাচ্ছেন বিভিন্ন social media like YouTube, Facebook, TikTok, Twitter, website traffic, Instagram, WhatsApp, প্রত্যেকটা প্ল্যাটফর্মের জন্য কিন্তু সার্ভিস এখানে দেওয়া আছে। তো আমি ধরেন চাচ্ছি এখন ফেসবুক ক্যাটাগরিতে আমার ফেসবুক পেজের জন্য বা ফেসবুক গ্রুপের জন্য কোনো একটা সার্ভিস নিব। সেক্ষেত্রে আমি এখানে যে ফেসবুক ক্যাটাগরির মধ্যে ক্লিক করব। যেহেতু এখানে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা আছে এই জন্য একটু সুবিধা হয় আর কি সব কিছু খুঁজে পেতে। এখানে ক্যাটাগরি নামে একটা বাটন আছে, ক্লিক করবেন। এখন ফেসবুকের আন্ডারে আবার অনেকগুলো ক্যাটাগরি আছে, Facebook page follower, Facebook group member, Facebook like follow, Facebook শুধু লাইক, শুধু ফলো, তো অনেক প্রকারের সার্ভিস আছে আসলে। নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন। এখন কোন সার্ভিসটা আপনি অর্ডার করতে চাচ্ছেন, কোনটা আপনার প্রয়োজন একটু ভালো করে দেখে নেবেন। তো ধরেন আমি চাচ্ছি ফেসবুক পেজে আমি ফলোয়ার্স নিব। তো এখানে দেখবেন বাংলাদেশি ফলোয়ার্সও আছে, আবার দেখবেন বিদেশি ফলোয়ার্সও আছে, আবার বট ফলোয়ার্সও আছে। তো আমি রিকমেন্ডেড করবো বট ফলোয়ারগুলো একটু অ্যাভয়েড করেন। আমরা যেহেতু বাংলাদেশি, আপনি বাংলাদেশি ফলোয়ার্সটা নেন, এটার কোয়ালিটি ভালো, পেজে খুব একটা সমস্যা হয় না। আমি আজ পর্যন্ত যতবার ইউজ করেছি আমার নিজের জন্য বা আমার ক্লায়েন্টের জন্য, আজ পর্যন্ত আমি কোনো রকম ইস্যু ফেস করিনি বাংলাদেশি ফলোয়ার্সটাতে। তো এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক বাংলাদেশি সার্ভিস, এটার মধ্যে ক্লিক করবেন। এই ক্যাটাগরিতে ক্লিক করার পর সার্ভিস নামে একটা বাটন আছে, এইটার আন্ডারে আবার দুইটা অপশন আছে, একটা হচ্ছে ফেসবুক গ্রুপ মেম্বার, আরেকটা হচ্ছে ফেসবুক পেজ লাইক ফলো। তো আমার তো গ্রুপে মেম্বার প্রয়োজন নেই, আপনাদের প্রয়োজন হলে এটা নিতে পারেন। মাত্র এক ডলার সাত সেন্টে আপনি এক হাজার গ্রুপ মেম্বার পেয়ে যাচ্ছেন এবং যেটা হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশি হবে। আমি যাচ্ছি ফলোয়ার্স, এটার প্রাইস কত? মাত্র এক ডলার তেরো সেন্টে আমি এক হাজার বাংলাদেশি লাইক প্লাস ফলো পাবো, যেটা অবশ্যই আমার জন্য ভালো, যেহেতু বাংলাদেশি ফলোয়ার্স কোয়ালিটি ভালো, নন ড্রপ। ক্লিক করলাম। এবার যদি এখানে খেয়াল করে দেখেন ডেসক্রিপশন নামে একটা অপশন আছে। প্রত্যেকটা সার্ভিস যখন আপনি অর্ডার করবেন অবশ্যই ডেসক্রিপশনটা ভালো করে পড়ে নেবেন। এখানে কি দেওয়া আছে? স্টার্ট টাইম বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা, ডিপেন্ড অন ওভারলোড। যদি সার্ভার ফ্রি থাকে, ওভারলোড না হয়, তাহলে বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার ফলোয়ার্সটা স্টার্ট হয়ে যাবে, এর মধ্যে কিন্তু চলে আসবে না। বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা সময় লাগবে ফলোয়ার্সটা স্টার্ট হতে। স্টার্ট হওয়ার এক থেকে দুই দিনের মধ্যে ফলোয়ার্সটা পেয়ে যাবেন। তার মানে আমি যদি বাংলাদেশি ফলোয়ার্স নই, আমার মিনিমাম ধরে রাখতে হবে দুই থেকে তিন দিন সময় লাগবে। এই কয়দিন আপনার সময় দিতে হবে ওনাদেরকে। স্পিড ফাইভ কে ডে, একদিনে সর্বোচ্চ পাঁচ হাজার পর্যন্ত আপনার কাছে ফলোয়ার যেতে পারবে।
রিফিল থার্টি ডেজ, এই জিনিসটা খুবই ভালো। যেমন আমি আজকে ফলোয়ারটা অর্ডার দিয়েছিলাম, ধরেন এক হাজার ফলোয়ার্স, বাই এনি চান্স কোনো কারণে আমার পাঁচটা, দশটা, পঞ্চাশটা ফলোয়ার্স কমে গেছে বা ড্রপ হয়ে গেছে, সেক্ষেত্রে আমি যদি অ্যাডমিনের সাথে কথা বলি, তিরিশ দিনের মধ্যে তারা ওই ফলোয়ার্সটুকু যতটুকু কমে গেছে সেটা আবার রিফিল দিয়ে দিবে। এটা অবশ্যই ভালো। এখানে আমাদের ফেসবুক পেজের ইউআরএলটা দিয়ে দিব, কোয়ান্টিটি দিব, তাহলে নিচে আমাদের চার্জটা দেখা যাবে। তার জন্য অবশ্যই আমাদের অ্যাকাউন্টে কি করতে হবে, ডলারটা লোড করতে হবে। তো আমার অ্যাকাউন্টে বর্তমানে ব্যালেন্স এখানে জিরো দেখতে পাচ্ছেন। আমরা এখন যদি ডলার লোড করতে চাই তাহলে আমরা এখান থেকে অ্যাড ফান্ড নামে যে বাটন আছে এখানে প্রেস করব। অ্যাড ফান্ডে ক্লিক করলে আমরা এখানে টাকা বা ডলার লোড করতে পারবো। তো এখানে অবশ্যই এই অ্যাড ফান্ড করার আগে কিছু নিয়ম নীতি আছে, এগুলো যদি পড়ে নেন তাহলে অবশ্যই ভালো হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো একটু পড়ে নেবেন তাহলে অবশ্যই ভালো হবে। তো নিচের দিকে আসেন, এখানে পেমেন্ট মেথড দেওয়া আছে বাইন্যান্স পে এবং বিকাশ, নগদ, রকেট। আমরা বিকাশ, নগদ, রকেট এটার মাধ্যমে পেমেন্ট করব, এই জন্য এটা সিলেকশন করলাম। এখানে আবার কিছু ইনফরমেশন দেওয়া আছে, আমরা একটু দেখি। Auto payment dollar rate, Google rate, এটা কিন্তু খুবই ভালো। বর্তমানে গুগলে যে পরিমাণ ডলার রেট চলছে একশো তেইশ টাকা বা বাইশ টাকা, সেই ডলারটাই কিন্তু তারা নিচ্ছে, মানে এক্সট্রা কোনো পেমেন্ট তারা নিচ্ছে না। এখানে অনেক প্যানেলে দেখা যায় একশো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা ডলার রেট পড়ে যায়, প্রতি ডলার কস্টিংটা একটু বেশি হয়। আর এখানে সম্পূর্ণ গুগলের রেট অনুযায়ী আমরা পাচ্ছি। তো এখানে হচ্ছে আমরা ডলারটা দিয়ে দিই, কত ডলার আমি এখানে লোড করতে চাই সেটা আমরা দিব আর কি। তো আমি ধরুন এক ডলার লোড করবো, এই যে আমি এখানে ওয়ান ডলার দিলাম, অ্যামাউন্টটা দেখাচ্ছে একশো বাইশ টাকা সাতাশ পয়সা। দেখেন এটা কিন্তু আমাকে পে করতে হবে। তো গুগলে বর্তমানে যে পরিমাণ ডলার রেট দেওয়া আছে সেম ডলার রেটটা কিন্তু আমরা এখানে পে করব, কোনো এক্সট্রা পে করতে আমাকে হচ্ছে না। এবার আমি জাস্ট এই পে বাটনে প্রেস করব। আপনি এখানে এক ডলার, দুই ডলার, পাঁচ ডলার, আনলিমিটেড পর্যন্ত ডলার অ্যাড করতে পারছেন। তো আমার এখানে হচ্ছে বিকাশ পার্সোনাল আছে, নগদ পার্সোনাল আছে, বিকাশ মার্চেন্ট লাইভ আছে, যে কোনো একটার মাধ্যমে পেমেন্ট করলেই হবে। তো আমি বিকাশ লাইভের মাধ্যমে পেমেন্ট করতে চাই মার্চেন্ট অ্যাকাউন্টে, অটো পেমেন্ট যেহেতু এখানে ইনক্লুডেড আছে। এখানে হচ্ছে আমরা আমাদের যে বিকাশ নাম্বারটা আছে, বিকাশ অ্যাকাউন্টটা আছে, সেটা আমরা এখানে দিয়ে দিব। ওকে, এখানে আমরা আমাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিয়েছি। এবার এখান থেকে কনফার্ম নামে যে বাটনটা আছে আমরা এখানে ক্লিক করে দিব। এবার আমাদের এই বিকাশ নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটা জাস্ট আমরা এখানে বসিয়ে দিব। ওকে, আমি এখানে আমাদের বিকাশ ভেরিফিকেশন কোডটা বসিয়ে দিলাম। এবার জাস্ট কনফার্ম বাটনে ক্লিক করব। এবার হচ্ছে আমাদের বিকাশের পিন নাম্বার চাচ্ছে, আমাদের যে বিকাশ পিন আছে সেটা আমরা এখানে দিয়ে দিব। এটা হান্ড্রেড পার্সেন্ট সেফ, এটা অটো পেমেন্ট গেটওয়ে বলা হয়, আপনারা সবাই জানেন। এখানে পাসওয়ার্ড দিতে আমরা অনেকেই ভয় পাই, এটা কোনো ভয়ের কারণ নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট সেফ। তো এখানে পেমেন্ট মেথডটা অ্যাড করার সাথে সাথে দেখবেন কিছুক্ষণের মধ্যে আমাদেরকে ড্যাশবোর্ডে নিয়ে যাবে এবং আমাদের যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টে দেখবেন অলরেডি এক ডলার অ্যাড হয়ে যাবে। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমরা আমাদের ড্যাশবোর্ডে চলে আসলাম এবং এখানে কিন্তু আমাদেরকে এক ডলার ব্যালেন্স দেখাচ্ছে। তার মানে আমরা সাকসেসফুলি আমাদের অ্যাকাউন্টে এক ডলার লোড করে ফেলেছি। এইবার হচ্ছে আমাদের যে কাঙ্ক্ষিত সার্ভিসটা আছে সেটা আমরা নিতে পারবো। তো আমি এখান থেকে এই ফেসবুক যে ক্যাটাগরি আছে এখানে ক্লিক করলাম।
ওকে, আমি এই সেকশনে চলে আসলাম। এখন হচ্ছে আমি এই ফেসবুকের উপরে প্রেস করে আমাদের যে কাঙ্ক্ষিত ক্যাটাগরিটা আছে সেটা আমি এখানে সিলেকশন করব। তো প্রিভিয়াসলি আমি হচ্ছে আমার ফেসবুক পেজে ফলোয়ার নিয়েছিলাম, এখন আমার পার্সোনাল যে প্রোফাইল আছে সেখানে আমি নিয়ে দেখাই। তো এটা দেখেন ফেসবুক প্রোফাইল ফলোয়ার্স, নিচের দিকে কিন্তু পেজ ফলোয়ার্সটা ছিল। তো আমি হচ্ছে এখন প্রোফাইল ফলোটা নিব। তো প্রোফাইল ফলোয়ারের মধ্যে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন মাত্র আশি সেন্ট, উনআশি সেন্ট লাগবে এক হাজার ফলোয়ার্স। তো আমি এটাই নিব। এখানে কিছু ডিটেলস দেওয়া আছে, ডেসক্রিপশন অবশ্যই পড়ে নেবেন। তো আমি হচ্ছে আমাদের যে প্রোফাইলের লিঙ্কটা আছে আমার ফেসবুক প্রোফাইল, সেটা আমি এখানে বসিয়ে দিলাম। কোয়ান্টিটি আমি দিচ্ছি এক হাজার, আমি এখানে এক হাজার ফলোয়ার্স নিতে চাই। এক হাজার ফলোয়ার্সে মাত্র উনআশি সেন্ট, যা বাংলাদেশি টাকায় মাত্র সাতানব্বই টাকা ছাপ্পান্ন পয়সা, মানে আটানব্বই টাকার মতো আর কি। তো অবশ্যই ভালো। আমি এখানে সাবমিট অপশনে প্রেস করে দিলাম। ব্যাস, তাহলে দেখতে পারবো আমাদের সামনে কিন্তু অর্ডারটা সাবমিট হয়ে যাবে। ওকে, অলরেডি দেখতে পাচ্ছি your order received, অর্ডারটা অলরেডি সাবমিট হয়েছে। কিছুক্ষণ সময় লাগবে, এরপর থেকে হয়তো এটি স্টার্ট হয়ে যাবে। এখানে অবশ্যই স্টার্ট টাইমটা দেখে নেবেন, বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা সময় লাগবে এটি স্টার্ট হতে। অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকাটাও কেটে নিয়েছে, ডলারটা। আমি এখানে ফেসবুকের একটা সার্ভিস নিয়ে আপনাদেরকে লাইভে দেখালাম। আপনি এখানে ফেসবুক, ইউটিউব, টিকটক যত প্ল্যাটফর্ম আছে যেটা আপনার কাছে ভালো লাগে অবশ্যই সেই সার্ভিসটা নিতে পারেন। আর যে কোনো প্রয়োজনে আপনি এখানে জয়েন হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রেস করে তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে কমিউনিকেট করতে পারেন। তাদের ফেসবুক পেজ থেকে আপনি চাইলে তাদের ফেসবুকে মেসেজ করতে পারবেন। এছাড়াও ইমেলে কন্ট্যাক্ট করার সুযোগ আছে। তো এই হচ্ছে টোটাল বিষয়। আশা করছি আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। আমি অবশ্যই রিকমেন্ডেড করব যদি আপনারা একজন বিজনেসম্যান হয়ে থাকেন অথবা আপনি যদি এই বিজনেস রিলিভেন্ট সার্ভিসগুলো প্রোভাইড করে থাকেন আপনাদের ক্লায়েন্টদেরকে, অনেক সময় আমাদের ইনস্ট্যান্ট ফলোয়ারের প্রয়োজন হয় বা সাবস্ক্রাইবারের প্রয়োজন হয়। আপনারা ভালো কোয়ালিটি ফলোয়ার্স এবং সার্ভিস খুবই অল্প প্রাইসে আপনারা এখান থেকে নিতে পারেন। তবে নেওয়ার আগে অবশ্যই ডেসক্রিপশন ভালো করে পড়ে নেবেন এবং অ্যাডমিনের সাথে যে কোনো প্রয়োজনে কথা বলে নেবেন। আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, যদিও এটা একটি স্পন্সার্ড ভিডিও। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফিজ।